সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana তে। আজকে বলবো রাইস ব্র্যান অয়েলের উপকারিতা সম্বন্ধে। সবচেয়ে স্বাস্থ্যকর ভোজ্য তেল যা ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্রান্স ফ্যাট মুক্ত। ভিটামিন ই, ফ্যাটি অ্যাসিডের ভারসাম্য এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতার উচ্চ সামগ্রীর কারণে এটি সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। আর বেশ কিছু উপকারিতা রয়েছে, সেগুলি হলো, আরে কি বিস্ময়কর উপকারিতাগুলো এই রাইস ব্র্যান অয়েল থেকে পাবেন, সেটা প্রথমেই হচ্ছে এর মধ্যে রয়েছে ভিটামিন ই। রাইস ব্র্যান অয়েলে রয়েছে উচ্চ ঘনত্বের টোকোট্রিনয়েলস, যা ভিটামিন ই পরিবারের একটি অংশ। ভিটামিন ই যেমন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, তেমনি এটি কার্ডিওভাস্কুলার সিস্টেম, চুল এবং ত্বক এবং নখকে সুস্থ রাখে। রাইস ব্র্যান অয়েলে অরিজানল থাকে। এতে অরিজানল নামক পরিচিত অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো পরিমাণ রয়েছে, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা এবং মোট কোলেস্টেরলের কমাতে ভীষণভাবে সাহায্য করে। এটি কোলেস্টেরলের নির্মূল একদম করে দেয়, যেটি কিনা হার্টের পক্ষে ভীষণভাবে উপকার। এরপরে সুস্থ হার্টকে রাখতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে এই রাইস ব্র্যান অয়েল। কোলেস্টেরল হৃদরোগের অন্যতম প্রধান কারণ। যেহেতু রাইস ব্র্যান অয়েল কোলেস্টেরলের মাত্রা কমায়, তাই এটি ধমনীতে এবং তার উপর প্লেক তৈরি হওয়া থেকে রক্ষা করবে। এটি হার্টের যে সমস্ত ক্রিয়াকলাপ সেগুলোকে বৃদ্ধি করে আর স্কিনকে ভীষণভাবে হেলদি বানায়। রাইস ব্র্যান অয়েলে স্কোয়ালিনের মতো যৌগ রয়েছে, যা ত্বককে লুব্রিকেট করে এবং সুরক্ষায় সহায়তা করে। জাপানের অনেক মহিলা সরাসরি ত্বকে রাইস ব্র্যান অয়েল লাগান, কারণ এটি ত্বককে নরম এবং কোমল করতে সাহায্য করে। তাই জাপানি মহিলারা রাইস ব্র্যান বিউটিজ নামেও পরিচিত। এছাড়াও ওজন কমাতে সাহায্য করে এই রাইস ব্র্যান অয়েল। উদ্ভিজ্জ তেলে নানান রকম তেল, তার মধ্যে সয়া থাকে এবং সানফ্লাওয়ার থাকে, তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে এই রাইস ব্র্যান অয়েল। কেন কি এই রাইস ব্র্যান অয়েলে হাইড্রোজেন অণু পাম্প করে স্যাচুরেটেড ফ্যাট তৈরি হয়। এটি তেলে রাসায়নিক গঠন পরিবর্তন করে, এটিকে তরল থেকে কঠিনে পরিবর্তন করে, কিন্তু রাইস ব্র্যান অয়েলে স্যাচুরেটেড ফ্যাট থাকে না এবং এটি ওজন কমানোর জন্য ভীষণভাবে উপকারী। এছাড়া যারা যেসব মহিলারা মেনোপেজ সংক্রান্ত নানান রকম উপসর্গে ভুগছেন, তারা একটি সুস্থ হার্ট এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য রাইস ব্র্যানকে নিজেদের খাদ্য তালিকার মধ্যে করতেই পারেন। এটি শুধুমাত্র আপনাকে ফিট থাকতে সাহায্য করে না, বরং এর আশ্চর্যজনক পুষ্টিগুণের কারণে রোগ প্রতিরোধ করে এবং এটি হাইপোঅ্যালার্জেনিক, ল্যাকটোজেন মুক্ত এবং প্রাকৃতিকভাবে গ্লুটন মুক্ত তেল, যা জীবনের জন্য একটি বিশুদ্ধ স্বাস্থ্য প্যাকেজ। যেহেতু রাইস ব্র্যান অয়েলে অরিজিনাল রয়েছে, তাই এটি হট ফ্ল্যাশিং, রাতের ঘাম, বিষণ্ণতা, মানসিক চাপ, হাড়ের ঘনত্ব হ্রাস এবং অন্যান্য উপসর্গ কমাতে ভীষণভাবে সাহায্য করে। রাইস ব্র্যান অয়েল সম্পর্কে বিস্তৃত গবেষণা করার পরে, এর উপকারিতাগুলো বিস্তারিত জানার পরে আমাদের স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত করা উচিত। রাইস ব্র্যান তেল কাঁচা এবং রান্না করার প্রস্তুতিতে নানানভাবে ব্যবহার করা যেতে পারে। আর খুব বেশি ধোঁয়াযুক্ত পর্যায় পর্যন্ত নিয়ে যাবেন না, হালকা গরম হলেই কিন্তু রান্না শুরু করবেন। নাড়া বা স্যালো ফ্রাই করার সময় রাইস ব্র্যান অয়েল ব্যবহার করুন, আর যে কোনোভাবে রান্না করুন, তাতে কোনো অসুবিধা হবে না। এর মধ্যে যে খাদ্যগুণগুলো বললাম তা তার সবকটাই আপনারা রাইস ব্র্যান অয়েল থেকে পাবেন। সেটা হচ্ছে এটা সুস্থ হার্ট রাখতে সাহায্য করে, স্কিন কেয়ারে ভীষণভাবে কার্যকরী, আর ওজন কমাতে সাহায্য করে এবং মেনোপেজ মহিলা যারা আছেন তাদের জন্য এটা ভীষণভাবে উপকারী। তবে সবথেকে যেটা বড় কথা আমি সবশেষে সর্বক্ষেত্রে বলি, যেটা হচ্ছে কিনা যখনই বেশি কিছু ইউজ করবেন না, একটানা ইউজ করবেন না, নানান রকম তেল মিলিয়ে মিশিয়ে খাদ্য তালিকার মধ্যে রাখার চেষ্টা করুন। সবগুলোই কম কম করে খাবেন, তেল খাওয়া তো খুব একটা ভালো না। আর সবথেকে বড় কথা, একবার বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন, এর থেকে ভালো আর কিছু হয় না। কেমন লাগলো আজকের প্রতিবেদন জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আমি সব সময় যেটা বলি, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।